আসসালামু আলাইকুম viewers, Ashraf hardware and tools এর নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে আমরা নিয়ে এলাম আপনাদের মাঝে কিছু car wash. এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের high pressure washer, যার অনেক প্রেসার আছে এবং মোটরটা হচ্ছে আপনার টু এইচপি। যারা একশো পার্সেন্ট তামার কয়েলের ভালো মানের car wash machine চাচ্ছেন, কোম্পানিটাও ভালো হবে, যেগুলার স্পেয়ার পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে, তারা চাইলে টোটাল ব্র্যান্ডের মালটা ব্যবহার করতে পারেন। প্রত্যেকটারই কিন্তু এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়া যে কোনো ধরনের স্পেয়ার পার্টস নষ্ট হলে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
আঠাশশো পঞ্চাশ আরপিএম আর প্রেশার হচ্ছে একশো বার বা চোদ্দোশো পঞ্চাশ পিএসআই। এটি মিনিটে ছয় দশমিক সাত লিটার পানি আউটপুট করতে পারে। আর এটি কিন্তু অটো স্টপ সিস্টেম। তো এই হলো এই মেশিনটি, যা এই প্যাকেটের ভিতরে পেয়ে যাবেন। এইদিকে আছে সুইচটি, এখানে প্রেশার মিটার, আর এগুলো হচ্ছে আউটলাইন। আর এই পাশে আছে পানি ঢুকবে, এই দিক দিয়ে পানি বের হবে। আর এটি হচ্ছে আপনার হাইড্রোলিক পাইপ, যা আপনার এখানে আট মিটার পাইপ দেওয়া আছে। আর এটি হচ্ছে প্রেশারের গান, যা দিয়ে আপনার স্পিড কম বেশি করতে পারবেন। এই সামনে ঘুরিয়ে, এই সামনে ঘুরিয়ে কিন্তু স্পিড কম বেশি করতে পারবে। এই গানের মাধ্যমে কিন্তু মেশিনটা অন অফ হবে, অটো অন অফ সিস্টেম। আর পিছনে পাইপ লাগানোর জন্য এখানে একটা ফিল্টার দেওয়া আছে, আর এখানে কিছু নিপল আছে। পিছনের পাইপটি এটি মেশিনের সাথে দেওয়া। আর আপনারা চাইলে কিন্তু এর চেয়ে একটু লম্বা পাইপও ব্যবহার করতে পারেন। তো এই পর্যন্তই কিন্তু এই প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন টোটাল ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের এই car wash মেশিনের সাথে। তো যারা একশো পার্সেন্ট তামার কয়েলের ভালো মানের ব্র্যান্ডের মাল চাচ্ছেন টোটালের এই মেশিনটি নিতে পারেন। এটি হচ্ছে আপনার পনেরোশো ওয়াটের। বাজারে অনেক ধরনের লোকাল মাল পাওয়া যায় যেগুলো ওয়াট বেশি লেখা থাকে, কিন্তু প্রেশারের বেলায় তেমন না, এবং মোটরগুলো কিন্তু একশো পার্সেন্ট তামার না। বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও এগুলার পার্টস যদি কোনো সময় নষ্ট হয়, যেমন ধরেন পাইপ, গান বা প্রেশার পাম্প, এগুলো কিন্তু আলাদা পাওয়া যায়, অরিজিনাল পার্টসই পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কোনো, হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। মালের টাকা মাল হাতে পেয়ে দেবেন এবং অর্ডার করতে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যে কোনো ধরনের মতামত থাকলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।